বাংলা ধারাবাহিক জগতে একের পর এক শুরু হচ্ছে একাধিক নতুন ধারাবাহিক, আর যার জন্য টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিচ্ছে একাধিক পুরনো ধারাবাহিক, যার ভিতরে কিছু ধারাবাহিকের টিআরপি কম হওয়ার কারণেই শেষ করে দেওয়া হচ্ছে, আর সেখানেই আসছে নতুন ধারাবাহিক। কিছু ধারাবাহিকে দেখা মিলছে নতুন অভিনেতা ও অভিনেত্রীদের, তো কিছু ধারাবাহিকে দেখা মিলছে সেই পুরনো অভিনেতা ও অভিনেত্রীদের। কিছুদিনের ভিতরেই স্টার জলসার পর্দায় আসতে চলেছে নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া। এছাড়াও সান বাংলার পর্দায় আসতে চলেছে রূপমতি। এর ভেতরেই শোনা যাচ্ছে আবারও ছোট পর্দায় ফিরতে চলেছেন এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী। কথা হচ্ছে অরুণিমা হালদারের, যাকে শেষবারের মতন দেখা গিয়েছিল জি বাংলার কাজল নদী জলে ধারাবাহিকে। এছাড়াও মন দিতে চাই আয় তবে সহচরীর মতন জনপ্রিয় ধারাবাহিকেও অভিনয় করেছেন এই অভিনেত্রী। আর তার বিপরীতে প্রধান অভিনেতার ভূমিকায় থাকছেন অভিনেতা শুভরঞ্জন মুখার্জি। আসতে চলেছে সান বাংলায় নতুন ধারাবাহিক সোহাগে আদরে। আর এই ধারাবাহিকেই প্রথমবারের মতন জুটি বাঁধতে চলেছেন অভিনেত্রী অরুণিমা ও অভিনেতা শুভরঞ্জন। খুব তাড়াতাড়ি টেলিভিশনের পর্দায় এই ধারাবাহিকের প্রথম প্রোমো প্রকাশ পেতে চলেছে, যেখানে অরুণিমার নাম হতে চলেছে আদর। এই ধারাবাহিকটি আসতে চলেছে বাংলার জনপ্রিয় চ্যানেল সান বাংলার পর্দায়। বলে রাখি, অনেক দিন ধরেই অরুণিমা হালদার অনেক অসুস্থ ছিল, আর এবার সেই অসুস্থতা কাটিয়েই আবারও ছোট পর্দায় দর্শকদের মন জয় করতে আসছেন এই অভিনেত্রী। এ বিষয় নিয়ে আপনার কী মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।